স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সের সাথে রয়েছে আমি ইসমাইল। আগামীকাল বাংলাদেশ দলের মানে এশিয়া কাপের ফাইনালে যাওয়ার জন্য যে সমীকরণ প্রয়োজন বা সেই যা কিছু দরকার, আগামীকাল বাংলাদেশ দলের একটা হাড্ডাহাড্ডি একটা ম্যাচ ইন্ডিয়ার সাথে, একাদশে বড় একটা চমক এবং তিনটা পরিবর্তন নিয়ে কিন্তু আগামীকাল একাদশ সাজাতে যাচ্ছে বাংলাদেশ দল। এটা আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত আসলে। তবে খানিকটা ইনজুরির শঙ্কা রয়েছে লিটন কুমার দাসের, এমনটা শোনা যাচ্ছে ইন্ডিয়ার ম্যাচে তাকে দেখা নাও যেতে পারে, যাতে এমনটা আসলে না হয়। সো আগামীকাল কোন এগারো জন খেলবে সেটা যদি আমি আপনাদের স্পষ্ট ক্লিয়ার করি, আসলে এই এগারো জন খেলারই আগামীকালের একেবারে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। সো পারভেজ হাসান ইমন একাদশে ইনক্লুড হচ্ছে, অনেকে অবাক হচ্ছেন, অবাক করার আসলে কিছুই নেই। ওপেনিংয়ে তামিমের সঙ্গী হচ্ছে পারভেজ ইমন, এরপরে যথারীতি আসবে লিটন কুমার দাস, লিটনের পরেই আমরা দেখতে পারবো হচ্ছে তৌহিদ হৃদয়কে, এরপরে সাইফ হাসান। সাইফকে আসলে ওপেনিং থেকে একটু নিচে নামিয়ে আনা হবে, সাইফকে আমরা দেখবো তার পরের স্থানটাতে। এরপরে শামীম পাটোয়ারি, নাসুম আহমেদ, রিশাদ, তাসকিন, মোস্তাফিজ, এই হচ্ছে দশজন। জাকির আলী অনিককে আগামীকাল একাদশে দেখা যাচ্ছে না। বাংলাদেশ দল চাচ্ছে আমার কাছে মনে হয় ব্যাটিং লাইন আপটাকে একটু বড় করার জন্য। ইন্ডিয়ার এগেনস্টে খেলতে হলে আসলে অনেক বড় একটা স্কোর প্রয়োজন, এই জন্য ব্যাটিং লাইন আপটাকে বাংলাদেশ দল খানিকটা বড় করতে চাচ্ছে। জাকির আলীকে নিয়ে সন্দেহ প্রকাশ করছে এই জন্যই, তার আসলে তিনি যেই অ্যাপ্রোচে খেলছে বা তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু আসলে এশিয়া কাপের সাথে আমার কাছে মনে হচ্ছে একটু বেমানান। এই জন্য কালকের ম্যাচে জাকির আলীকে আমরা হয়তোবা অফ মানে ড্রপ করানো হবে। শেখ মাহাদির পরিবর্তে একাদশে প্রবেশ করবেন রিশাদ, কারণ ইন্ডিয়ার কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে ডানহাতি। সো এই জায়গায় রিশাদের বোলিংটা খুব বেশি কার্যকর হবে। নাসুম আহমেদ auto choice. একটা জায়গা বাকি রয়েছে, সেখানে কি তানজিদ সাকিব নাকি সাইফুদ্দিন, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রয়েছে। শরীফুল বাদ যাচ্ছে মোটামুটি কনফার্ম। তবে এই ম্যাচে আমার কাছে মনে হয় সাইফুদ্দিন বেস্ট একটা একটা অপশন হতে পারে, কারণ সাইফুদ্দিন কিন্তু বোলিং অলরাউন্ডার, আমরা জানি তিনি অনেক ভালো টি টোয়েন্টি ক্রিকেটটা খেলছে। সো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় সাইফুদ্দিনের ইনক্লুড হওয়াটা অনেক বেশি সম্ভাবনা রয়েছে, কারণ তিনি যেহেতু আসলে অনেক ভালো একটা ব্যাটিং করতে পারে। তবে তানজিদ সাকিব তিনিও কিন্তু আসলে ভালো ব্যাটিং করতে পারে। তবে আমি তানজিদ সাকিবের তুলনায় সাইফুদ্দিনকে এগিয়ে রাখছি, কারণ আপনারা যদি তানজিদ হাসান সাকিবের ইন্ডিয়ার সাথে রিসেন্ট ফর্মটা দেখেন, it's too much bad. ইন্ডিয়ার সাথে চব্বিশ সালে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে ম্যাচটা হয়েছে সেখানে কিন্তু বাংলাদেশ দল অনেক ব্যবধানে হেরেছে এবং পঞ্চাশ রানে তিন উইকেট পেয়েছে যদিও, তবে অনেক খরচে ছিলেন। এরপরে যখন সিরিজটা হয়েছে যেখানে আমরা তিনটা ম্যাচই হেরেছি ইন্ডিয়ার এগেনস্টে, সেখানেও কিন্তু তানজিদ সাকিব প্রচুর পরিমাণে খরচে ছিলেন।
এই মোমেন্টামটাতে আসলে তানজিম সাকিবকে একাদশে না নেওয়ার পসিবিলিটি বেশি, সেই ক্ষেত্রে কিন্তু সাইফুদ্দিনের ইনক্লুড হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই এগারো জন আগামীকালের ম্যাচে আমরা দেখতে পাচ্ছি। যদি পুনরায় আরো একবার বলি, সেই ক্ষেত্রে হচ্ছে পারভেজ হাসান ইমন, তার সঙ্গী হচ্ছে তামিম, এরপরে ওয়ানডাউনে আমরা দেখবো হচ্ছে লিটন কুমার দাস, যদি ইনজুরি সংখ্যা না থাকে, আমরা আশা করছি তিনি আগামীকাল খেলছে লিটন কুমার দাস। এরপরে তৌহিদ হৃদয়, সাইফ হাসান, শামীম পাটোয়ারি, নাসুম আহমেদ, রিশাদ, সাইফুদ্দিন, মুস্তাফিজুর রহমান এবং সর্বশেষ তাসকিন আহমেদ। এই এগারো জন আগামীকাল ইন্ডিয়ার এগেনস্টে নামছে। ইনশাআল্লাহ আমরা ইন্ডিয়াকে হারিয়ে ফাইনালে যাব। সো let's see, দেখা যাক আসলে কি ঘটনা ঘটে। অনেক বেশি এক্সাইটমেন্ট কাজ করছে এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার। অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়, যদিও বিগত ম্যাচগুলো অনেক বাজে খেলেছে বাংলাদেশ, তবে এইবারের কন্ডিশনটা বাংলাদেশ ইন্ডিয়ার খুব একটা আসলে বোঝা যাচ্ছে না কারা জিততে পারে। তবে ফেভারটা ইন্ডিয়ার, তবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, বাংলাদেশ বাংলাদেশ দল চেষ্টা করবে ইন্ডিয়াকে হারানোর জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে বাংলাদেশের কি হয় সেই আলোচনা নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।